কথায় বলে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ মাতৃভূমি হল স্বর্গ। সেই দেশমাতৃকাকে রক্ষা করার মতো মহান কর্তব্য পালনে উৎসাহী হয়ে উঠছে অর্ধেক আকাশ। পুরুষদের মতোই মহিলারাও এয়ারফোর্স থেকে সীমান্ত সুরক্ষায় সজাগ প্রহরীর ভূমিকা পালন করছে। নতুন প্রজন্মের মেয়েরা যাতে এই দেশ রক্ষার কাজে এগিয়ে আসে, বিএসএফ প্রশিক্ষণের সুযোগ করে দিচ্ছে। স্কুলে স্কুলে ক্যাম্প করা হচ্ছে কেরিয়ার কাউন্সিলরের। বিএসএফের তরফ থেকে এই প্রশিক্ষণের কাজ আলাদা গুরুত্ব পাচ্ছে। আত্মরক্ষার পাঠ দেওয়া থেকে শুরু করে নারী শক্তির ক্ষমতায়নের মৌলিক বিষয় এই প্রশিক্ষণ পর্বে জায়গা পাচ্ছে। এর মধ্যে ভারত পাকিস্তান সীমান্ত হোক কিংবা ভারত চীন সীমান্তে মহিলাদের অংশগ্রহণ বেড়েছে, যার জন্য সীমান্তে সুরক্ষা বলয় সংহত হচ্ছে। দেশ রক্ষার মতোই মহান কর্তব্য পালনে মহিলাদের উৎসাহিত করার এই মিশন আলাদা ছাপ রাখছে।
यहाँ पे जो गर्ल्स हैं, यहाँ के 10th 12th के बच्चों के साथ एक इंटरेक्शन में आए हैं, जिसमें बच्चों ने बहुत ही बढ़िया तरीके से उत्साहपूर्वक इन्होंने भाग लिया है। उनके पार्टिसिपेशन जो है देशभक्ति की भावना और सरहद के जो सुरक्षा के लिए उनका सीमा सुरक्षा बल को ज्वाइन करने के उत्साह को दर्शा रहा था।
শান্তিপুর শরৎকুমারী গার্লস হাই স্কুলে কৃষ্ণনগর বিএসএফ হেডকোয়ার্টারের উদ্যোগে এই কেরিয়ার কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা হয়, যেখানে অংশগ্রহণ করে বিদ্যালয়ের সমস্ত ছাত্রীরা। নারীদের স্বাবলম্বী এবং বিএসএফ কিভাবে নারীদের কর্মসংস্থানের জন্য এগিয়ে এসেছে তার ব্যাখ্যা করা হয় অনুষ্ঠানে। অনুষ্ঠানে কৃষ্ণনগর বিএসএফ সেক্টর হেডকোয়ার্টারের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট বিএসএফ সম্বন্ধে ছাত্রীদের ব্যাখ্যা করেন। মহিলা বিএসএফ কর্মীদের উপস্থিতিতে বিদ্যালয়ের ছাত্রীদের বিএসএফ সম্বন্ধে বিশেষ বার্তা দেওয়া হয়।
আমাদের মেয়েরা অলরেডি West Bengal police, Calcutta পুলিশে আছে, অনেক আছে। এবার বিএসএফে কজন আছে আমি জানি না, যদি ওরা যায় ভালো। এবং আমাদের মেয়েরা সব ব্যাপারেই মানে এগিয়ে যায়, পারদর্শী।
পারদর্শী।
সুতরাং আমি আশা করছি ওরা এতেও পারবে।
অনুষ্ঠানে বিএসএফের তরফে একটি অডিও ভিজুয়াল শোয়ের আয়োজন করা হয়। সেই শোতে বিএসএফ সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়ে ছাত্রীদের ওয়াকিবহাল করা হয়। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।